চট্টগ্রামের ফাতেমা আক্তারকে আগুন দিয়ে মুখ জ্বালিয়ে দিল জাতাকলের মালিক সুজন, টিপু, রহিম ও রহিমের বউ। পাওনা টাকা চাইতে গেলে ফাতেমা আক্তারকে আগুন দিয়ে পুড়িয়ে মুখমণ্ডল জ্বালিয়ে দিয়েছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের চাঁদগাঁও থানা এলাকায়। এ বিষয়ে চট্টগ্রাম থানায় অভিযোগ করতে গেলে ডিউটি অফিসার বলেন, দ্রুত রোগীকে হাসপাতালে ভর্তি করেন, মামলা নেওয়ার ব্যবস্থা করছি।
সবাই তোমার সাথে নির্যাতন করছে।
ওইটাই মারতে চাইছিল কিন্তু মারতে পারে নাই। আমি চলে আসাতে।
দর্শক আপনারা দেখেন যে এ, হচ্ছে
আমাকে অনেক মারছে।
যে আগুন দিয়ে এই মেয়েটা এ, নির্ভয় মানুষ সে হচ্ছে যে তার ন্যায্য টাকা চাওয়ার জন্য আহ, যাওয়ার পরে তাকে এ, যে যার বাসায় কাজ করেছে এ, তার আহ, জ্বলন্ত আগুন দিয়ে তার গালটা এবং মুখটা পুড়িয়ে দেয়।
আমাকে একদম শুয়াই দিয়েছে মারিয়ে রে।
এ, আপনাদেরকে আরো পরে এ, পরের দ্বিতীয় খণ্ডতে আমি আরো কিছু তথ্য আপনাদেরকে দেখাবো।
বর্তমানে ফাতেমা আক্তার হাসপাতালে ভর্তি রয়েছেন। যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে।
তোমার সাথে এই যে মর্ম ঘটনাটা ঘটেছেন আপনি কি বলেন তো?
আমি এই ঘটনা বলতেছি যে এখন এরকম একটা পাথর নিয়ে একটা ঘটনা হয়েছে, একটা মেয়ের গায়ে আ- আঘাত করছে, কিন্তু এটা তো অনেক ভীষণ ধরনের একটা বড় ঘটনা। আজকে মনে হয় আমাদের, আমার মনে হলো কি আমার বোন হতে পারে, যদি আমার বোন হতো তখন কি করতাম আমি?
জি।
আমি এটা তো তো অন্য ব্যবস্থা করতাম। আপনারা সবসময় একটা ব্যবস্থা নেবেন, এটা যেন মনে হয় একটা এ, দ্রুত একটা ব্যবস্থা নেবেন, আমি চাই এটা। কারণ আজকে মনে হয় এটা ঘটনা করছে, আজকে যদি আমার এখানে আ- আ- মেহমান আসছে, একটা মা বোন আসছে, যদি অন্য ঘটনা করে তখন কি করতে হবে? আজকে চুলোর আগুন লাগাই দিচ্ছে, অন্য কিছু করতে হলে তখন কি করবে? এটা একটা এটা আমার নাম হচ্ছে মোর ফারুক।
জি ভাই, আপনার নাম? ও, বাসা কোথায় আপনার?
আমার বাসা হচ্ছে এখানে।
আপনি কি বিচার চাচ্ছেন?
আমি বিষয় হচ্ছে এটা দ্রুত একটা ব্যবস্থা- ব্যবস্থা জন্য একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য।
ধন্যবাদ।
মানুষের মধ্যে দয়া, মায়া, মানবতা একদম নেই বললেই চলে। স্বাভাবিক সংবাদ, চট্টগ্রাম।